আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করছি নোয়াখালীর বিখ্যাত pantoa pitha তৈরির রেসিপি। এই পিঠাগুলো বানানো খুবই সহজ, হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই কিন্তু ঝটপট বানিয়ে নেওয়া যায়। পিঠাগুলো বানানো যেমন অনেক বেশি সহজ, খেতেও হয়েছে অসাধারণ। pantoa pitha বিভিন্ন রকমেরই বানানো যায়। আজকে আমি আপনাদের সাথে খুবই সহজ এবং অল্প কিছু উপকরণ দিয়ে বানিয়ে দেখাবো। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার ফেসবুক পেজ ফলো এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকার অনুরোধ রইল। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। pantoa pitha বানানোর জন্য এখন আমি একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া। এবার আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ আর পরিমাণ মতো লবণ। ওয়ান ফোর চা চামচ দিয়েছি বেকিং পাউডার। এখন আমি সবগুলো শুকনো উপকরণ সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো কিন্তু মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটি ব্যাটার তৈরি করে নেব। এখানে আমি তরল দুধ নিয়েছি। আমি অল্প অল্প তরল দুধ দিয়ে একটি ব্যাটার তৈরি করে নিচ্ছি। তো আমি অল্প অল্প দিচ্ছি আর ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। আর দুধটা কিন্তু আমি আগেই জাল করে ঘন করে নিয়েছি আর দুধটা ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। সুন্দরভাবে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আমি একটি হ্যান্ড উইক্সের সাহায্যে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই যে দেখুন ব্যাটারটা আমার প্রায় তৈরি করা হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা অবশ্যই নর্মাল তাপমাত্রার হতে হবে। আর এখানে এই ব্যাটারটা তৈরি করতে আমার এক কাপ পরিমাণ তরল দুধ লেগেছে। আপনারা চাইলে পানিও নিতে পারেন। তো সুন্দরভাবে ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে আর ঘনত্বটা কিন্তু একদম পারফেক্ট রয়েছে। এখন এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এদিকে চুলায় প্যান বসিয়ে এর মাঝে তেল দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ, আর দিয়ে দিচ্ছি একটা ডিম। সামান্য পরিমাণ লবণ দিয়ে আমি ডিমটাকে ভেজে নিচ্ছি। ডিমটাকে কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এবার তেল থেকে তুলে এই একই প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি এই pantoa pitha ভাজার জন্য। চুলার আঁচ কিন্তু এ পর্যায়ে মিডিয়ামে রয়েছে। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে গেছে, এবার আমি এই ডিমটাকে যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেই ব্যাটারের মাঝে দিয়ে এভাবে ঘুরিয়ে তারপরে আমি তেলের মাঝে দিয়ে দিচ্ছি। তেলটা অবশ্যই কিন্তু ভালোভাবে গরম করে নিতে হবে, না হয় কিন্তু এই ব্যাটারের ব্যাটারের কোটিংটা খুলে যাবে। তো আমি আবারও কিন্তু এই তেল থেকে ডিমটাকে তুলে আবারও ব্যাটারের মাঝে দিয়ে গড়িয়ে আমি এই যে তেলের মাঝে দিয়ে দিচ্ছি। তেলটা ভালোভাবে গরম করে তারপর উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি।
এভাবে করে এই পিঠা ভেজে নিলে পিঠার ভিতরে অনেকগুলো লেয়ার হয়, আর লেয়ারগুলো কিন্তু অনেক বেশি ক্রিস্পি থাকে, খেতেও কিন্তু দারুণ লাগে। এই যে দেখতেই পাচ্ছেন, যতক্ষণ আমার এই ব্যাটারটা রয়েছে আমি ততবারই কিন্তু এইভাবে করে ব্যাটারের মাঝে গড়িয়ে নিচ্ছি, আবার তেলের মাঝে দিয়ে ভেজে নিচ্ছি। পিঠাটা উল্টানোর সময় একটু সাবধানে উল্টাবেন, গায়ে যাতে তেল ছিটে না যায়। তো দেখতেই পাচ্ছেন আমি কয়েকবার এভাবে ব্যাটারের মাঝে গড়িয়ে নিয়েছি আর ভেজে নিয়েছি। তো আমার পিঠা ভাজা কিন্তু হয়ে গেছে, আমি তেল থেকে তুলে নিচ্ছি। তেল থেকে তুলে তারপরে আমি একটি বোটের ওপর নিয়ে নিয়েছি, আর পিঠাটা যখন ঠান্ডা হয়ে গেছে এ পর্যায়ে আমি কেটে নিচ্ছি। আমি একটি চাকুর সাহায্যে এভাবে কেটে নিয়েছি। দেখুন এটার ভেতরটা কতটা সুন্দর হয়েছে, দেখতেই কিন্তু অনেক বেশি আকর্ষণীয় হয়েছে, খেতে কিন্তু দারুণ হয়েছে। এখন আমি আপনাদের এভাবে পিস কেটে দেখিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। এই যে দেখুন মাশাআল্লাহ, এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আমি কিন্তু পিঠাটা সুন্দরভাবে কেটে নিয়েছি আমার পছন্দ অনুযায়ী। তো পিঠা কেটে নেওয়া হয়ে গেছে। আর আপনারা কিন্তু চাইলে ঝটপট ঘরে বসে অল্প সময়ে অল্প উপকরণে এভাবে বানিয়ে নিতে পারেন এই পিঠাগুলো। খেতে যেমন অসাধারণ, বানানো কিন্তু খুবই সহজ। সকাল বিকেলের নাস্তা কিংবা অতিথি আপ্যায়নেও আপনারা এই পিঠা বানিয়ে নিতে পারেন। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ।